নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদেরকে আজকে আমরা লাইভ দেখাবো কীভাবে ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি আপনার গুরুত্বপূর্ণ তথ্য, PDF, official order, notification download করে নিয়ে আপনারা সেটা তথ্যটাকে এনজয় করবেন। আমি আপনাদের সামনে অন স্ক্রিনে খোলা রেখেছি ডাব্লিউবি ফাইন্যান্স, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। আপনারা এই ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইটটা দেখতে এরকম হবে ইন্টারফেস। আপনারা যদি মোবাইল থেকে খোলেন, তাহলে চেষ্টা করবেন একটু এটাকে ডেস্কটপ মোডে খোলার, যাতে করে কম্পিউটারের মতো আপনারা ভালোভাবে দেখতে পান। তার জন্য আপনারা এখানে থ্রি ডট অপশান আছে, থ্রি ডটে গিয়ে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা ডেস্কটপ সাইট বলে একটা অপশন পাবেন, এখানে এটাকে সিলেক্ট করবেন, তাহলে পরিষ্কারভাবে খুলবে, সমস্ত তথ্য সঠিকভাবে দেখা যাবে এবং এটা ডেস্কটপ সাইট হিসেবে কম্পিউটারের মতো দেখাবে, যাতে করে আপনাদের ফোনেও এই ওয়েবসাইটটা অ্যাক্সেস করতে কোনো অসুবিধা না হয়। এবার আমি দেখাবো আপনাদের একটা নতুন ভালো অর্ডার এসেছে, যেটা জানা প্রত্যেকের প্রয়োজন আছে, সেটা আপনারা পেয়ে যাবেন। এখানে লিস্টিং করা আছে, এই জায়গাতে কি পেয়ে যাবেন। আর সেই অর্ডারটার ব্যাপারে যেটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে 11/9/2024-এর অর্ডার। এটা একটা খুব ভালো সুখবর সরকারি কর্মচারীদের জন্য। Procedure for payment of provident fund interest, এটা নিয়ে আমরা দেখব। তো এইটাকে খোলার জন্য বা ডাউনলোড করার জন্য কিছু নয়, জাস্ট এই নীল কালারের অর্ডারের যে টাইটেল আছে, এটার উপর আপনি ক্লিক করবেন, তাহলে আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখুন, যখনই আপনি ক্লিক করবেন টাইটেলের উপর, অটোমেটিক এটা আপনার ডাউনলোড হয়ে যাবে পিডিএফ। আপনারা উপর থেকে সেই পিডিএফটাকে দেখতেও পারবেন নোটিফিকেশান বারে আপনার। ধরুন আমার এখানে নোটিফিকেশানের, এই দেখুন, 454045, 4045-এর যে অর্ডারটা, সেটা ডাউনলোড হয়ে গেছে। আমি এবার ওপেন করছি পিডিএফ ফাইল আপনার সামনে। এই দেখুন, ডাউনলোড হয়ে গেছে 11/9/2024-এর নোটিফিকেশান বা অর্ডার, যেটা বলে দেওয়া হচ্ছে Government of West Bengal Finance Department Audit Branch, Group T e file number 919751। এরকমভাবে আপনারও ফোনেতে ডাউনলোড হয়ে যাবে। তাহলে 4045 ফিনান্সিয়াল, এই 4045 এই অর্ডারটা এবার কি বলছে আমরা একটু দেখে নেব, যেখানে খুব ভালো ফেসিলিটি দেওয়া হয়েছে সরকারি কর্মচারীদের। Addendum of point 4 in para 2, procedure for payment of provident fund interest of FD memo number 4560 F dated 28/4/1992। যেটা ছিল একটা অর্ডার আগে, 4560-এর একটা অর্ডার ছিল, সেই অর্ডারটার কিন্তু এটা রিভাইজড ভার্সান বলতে পারেন, যেটা 4045-এর অর্ডার। আপনাদেরকে বলি, এই 4045-টা দুটো পেজে এই যে অর্ডারটা আছে, এই দুটো পেজকে আপনারা ভালো করে মন দিয়ে পড়বেন। এই দেখুন, দুটো পেজ আছে। নিচের পেজটা কিছু পড়ার মতো নেই, একটা পেজেই আপনাদের আসল কাজটা মিটে যাবে, যেটা হচ্ছে এইটা, এইটুকু। দেখুন, এখানে বলে দেওয়া আছে, "This order shall come into force with effect from 1st January 2024" এবং এই অর্ডারটা লাগু হচ্ছে 2024-এর 1লা জানুয়ারি থেকে, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। বলছে, "In order to bring uniformity in payment of interest on balances of provident fund of employees under non government educational institutions, local bodies and other similar institutions as mentioned in Annexure A of this department memorandum", যেখানে একটা দেওয়া ছিল এইটা, যেটা হচ্ছে 4357-র অর্ডার, সেইটা বলছে, "New point after point 3 mentioned in sub para 2 of FD memo number 4560" যেটা দেওয়া ছিল, সেটার কথা বলা হয়েছে। সেটাকে এখানে ইনসার্ট করা হয়েছে এবং আস্তে আস্তে পরিবর্তনের ব্যাপারটা, ইন্টারেস্টের ব্যাপারে এখানে কথা বলা হচ্ছে, যেটা প্রভিডেন্ট ফান্ডটা, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের ইন্টারেস্টের ব্যাপারে। এখানে এটাও বলে দেওয়া আছে, "In case of final withdrawal of accumulations in the provident fund, interest shall be payable thereon to the employee or his nominee or legal heirs, as the case may be, up to the end of the month preceding which the payment is made or up to the end of the sixth month after the month in which such amount became payable, whichever is earlier. আশা করছি এটা খুলে বলার দরকার নেই, আপনারা সুবিধাটা বুঝতেই পেরেছেন। গভর্নমেন্ট এমপ্লয়িজদের জন্য এটা একটা বিরাট বড় Update. The respective administrative department may issue matching notifications for inclusion of the above mentioned para in their respective provident fund rules without making any further reference to this department. তার সঙ্গে সঙ্গে এটাও বলা আছে যে এটা 1st জানুয়ারি 2024 থেকেই কিন্তু লাগু হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা খবরটি আগেও পেয়েছিলেন, আমরা জানিয়েছিলাম চ্যানেলে ভিডিও বানিয়ে আপনাদেরকে খবর থেকে। আর আজকে দেখালাম অফিসিয়াল অর্ডার, যেটার জন্য আপনারা ডিমান্ড করছিলেন। তো আপনারা এরকমই যদি কোনো কিছু ভিডিওর উপরে সন্দেহ থাকে, অফিসিয়াল অর্ডার দেখতে চান, অবশ্যই যেভাবে আমি দেখালাম ফাইন্যান্স ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার ডাউনলোড করবেন, না হলে কমেন্ট সেকশনে জানাবেন। আর তার থেকেও বড় ব্যাপার, আপনারা Smart duniya টেলিগ্রাম চ্যানেল থেকেও অর্ডারগুলো ডাউনলোড করতে পারেন। আমি ওখানে শেয়ার করে থাকি, ইম্পর্টেন্ট যেগুলো অর্ডার আছে, পিডিএফ আছে, আমি শেয়ার করে দিই। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।